আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আপনারা বলেন, ঘোষণা যিনি করেছেন তিনার নাম কি? ও মুসলমান, এই আয়াতে কারিমার তাফসীরে তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এবং জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি ওনারা আয়াতে কারিমার সংক্ষিপ্ত বঙ্গানুবাদ উল্লেখ করতেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আপনারা বলেন মুসলমানরা ভয় করবে একজনকে, তিনি কি? আল্লাহকে যদি ভয় করে ওই মুসলমান কোনোদিন নামাজ ছাড়তে পারে না। আল্লাহকে যদি ভয় করে ওই মুসলমান কোনোদিন রোজা ছাড়তে পারে না। আল্লাহকে যদি ভয় করে ওই মুসলমান কোনোদিন সুদ খাইতে পারে না। আল্লাহকে যদি ভয় করে ওই মুসলমান কোনোদিন ঘুষ খাইতে পারে না। আল্লাহকে যদি ভয় করে ওই মুসলমান কোনোদিন পরের হক খাইতে পারে না। এবার বলেন, আমরা সবাই এই হারাম খাবার ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহকে ভয় করার মতো ভয় করার দরকার আছে না না? আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াল তানজুর, তোমাদের প্রত্যেকের তাকানো উচিত, নাফসুম মা কদ্দামাত লিগাদিন, তোমাদের পূর্ববর্তীদের দিকে যাদেরকে আগে প্রেরণ করা হয়েছে। আপনি কাদের দিকে তাকাবেন? কাদেরকে আগে প্রেরণ করা হয়েছে? এই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমাদের পূর্বে অনেক বনি ইসরাইলদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করা হয়েছে। যেই বনি ইসরাইলরা দুনিয়ার জমিনের মধ্যে দাঙ্গা হাঙ্গামা করেছে, তারা মুসলমানও দাবি করেছে, আবার মানুষের মালামাল রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা হরণ করেছে, মানে ডাকাতি করেছে। ও মুসলমান, তোমরা তাদের মতো হইবা না, তোমরা তাদের দিকে তাকায়া তোমাদের জীবনকে পরিবর্তন করো। আবার বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ কেন কেন কেন? কারণ আমরা সবাই তো মুসলমান দাবি করি, আমরা সবাই মুখে মুখে বলি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে অন্য কোনো কাজ করে, অন্য জিনিস কাজ করে। এজন্য আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের অন্তরের সকল খবর সম্পর্কে অবহিত। ও মুসলমান, আপনি মুসলমান দাবি করেন, মুখে মুখে আপনি ইমানদার দাবি করেন, আপনার পোশাক সুন্দর, লেবাস সুন্দর, টুপি সুন্দর, দাড়ি সুন্দর, পাগড়ি সুন্দর, পাঞ্জাবি সুন্দর, কিন্তু আবার এগুলা লাগানোর পরে আপনি যখন নামাজ পড়বেন না, আল্লাহর ইবাদত করবেন না, পরের হক মেরে মেরে খাইবেন, কিন্তু আবার আপনারা বলেন এগুলা করার কারণে তার মুখে এক কথা, অন্তরে আরেক কথা, মুখে এক কাজে আরেক। এবার বলেন এটা কি ইমানদার না মুনাফিক?